আবারও খাস kolkata য় হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাড়ির একাংশ। মঙ্গলবার সকালে বউবাজারের রামকানাই অধিকারী লেনের একটি পুরনো বাড়ির দেওয়াল সমেত ঘরের একাংশ আচমকা হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ক্ষতিগ্রস্ত বাড়ির বাসিন্দাদের অভিযোগ, নিয়ম না মেনে পাশের বাড়ির প্রমোটারির জন্যই ভেঙে পড়ে ওই বাড়িটি। এলাকাবাসীর অভিযোগ, পুরনো ওই বাড়ির লাগোয়া বাড়িতে প্রমোটারির কাজ চলছিল, ভাঙা হচ্ছিল সেই বাড়িটি। কাজ চলাকালীনই মিস্ত্রিরা তাদের বাড়ির দেওয়ালেও আঘাত করেন, তাতেই দেওয়াল সমেত ঘর হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। এই ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান উত্তর kolkata র বিজেপি প্রার্থী তাপস রায়।
বাসিন্দারা যেটা বলছেন যে দীর্ঘদিন ধরে যে কাজটা চলছে, মাঝে মধ্যেই বাড়ি কেঁপে উঠছে, ফাটল দেখা যাচ্ছে, চাঙড় ভেঙে পড়ছে, তো আগামীতে তারা এই বাড়িতে কিভাবে থাকবেন?
এগুলো তো পুরোনো বাড়ি। আমি যে বাড়িটাতে থাকি, যেটা থেকে উঠে চলে যেতে হয়েছিল মেট্রোর কারণে, সেই বাড়িটা সেই বাড়িটা রাত্রে যখন শুয়ে থাকি, সেটা তো নতুন বাড়ি, সেটা তো নতুন বাড়ি মানে দু হাজার সাত থেকে আছি, দু হাজার ছয় তৈরি হয়েছিল, মানে কমপ্লিট হয়েছিল। সেই বাড়িটাও তো কাঁপে, এবং কত বাড়ি তো ওখানে ধ্বংস হয়ে গেছে।